তো এই আবহাওয়া ঢুকতে শুরু করেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, যার কারণে আগামী কয়েক ঘন্টার মধ্যে এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা কমার, তারই সঙ্গে দেশের বেশ কয়েকটি জেলায় আসতে চলেছে ভারী থেকে ভারী আংশিক মেঘলা সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। তারই সঙ্গে প্রচুর পরিমাণে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে আজ রাত থেকেই। আজ সাতই ডিসেম্বর রবিবার আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসলাম আবারও। এই মুহূর্তের আবহাওয়ার আপডেট, ইতিমধ্যে উত্তরে আবহাওয়া ঢুকতে শুরু করেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর দিয়ে, যার কারণে আংশিক মেঘলা থাকবেই, তারই সঙ্গে থাকতে চলেছে এক থেকে দুই ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমার সম্ভাবনা এবং শীতের আশঙ্কা। তো আসুন আজকের এই ভিডিওতে আমরা সরাসরি দেখে নেব যে আগামী কয়েক ঘন্টার মধ্যে অর্থাৎ আজ সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, তারই সঙ্গে কোথায় আংশিক সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথায় কেমন তাপমাত্রা এবং শীতের আবির্ভাব থাকতে চলেছে। বিস্তারিত জানতে হলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে কী হবে, যখনই আমরা আবহাওয়া রিলেটেড নতুন ভিডিও আপলোড করব অতি অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে সর্বপ্রথম সঠিক আবহাওয়ার। তো চলুন বেশি কিছু না বলে আমরা সরাসরি ভিডিও স্টার্ট করি। বর্তমানে এই উত্তরীয় আবহাওয়া ঢুকতে ঢুকছে উত্তরবঙ্গের ওপর দিয়ে এবং বাংলাদেশের রংপুর সহ ঢাকা, কুমিল্লা, রাজশাহী এবং ময়মনসিংহ সহ সব বিভাগের আর চৌষট্টিটি জেলায় ঢুকতে চলেছে এই শীত, যার কারণে প্রায় প্রত্যেকটি জেলাতে শীত বজায় থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কোনো কোনো জেলায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি পর্যন্ত এবং তেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা উত্তরবঙ্গের তাপমাত্রা বা উত্তরবঙ্গের যদি আবহাওয়ার কথা বলি, তাহলে এখানে ইতিমধ্যে প্রচুর পরিমাণে শীতের আবির্ভাব রয়েছে, যেখানে প্রায় দার্জিলিংয়ে নয় ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণে এখানে শীত বজায় থাকবে। এবং এই দার্জিলিংয়ে নয় ডিগ্রি তাপমাত্রা থাকার কারণে উত্তরবঙ্গ থেকে যে আবহাওয়াটি আসছে, যার কারণে প্রায় সব জেলাতেই থাকছে আংশিক সহ মেঘলা বৃষ্টিপাতের সম্ভাবনা। সরাসরি আমরা দেখে নেব একবার যে মেঘলা কোথায় কোথায় মেঘ করার সম্ভাবনা রয়েছে আজ সারাদিন। আজ ভোর থেকেই আবহাওয়া আংশিক থাকার সম্ভাবনা রয়েছে, কেননা উত্তরী আবহাওয়া ইতিমধ্যে বইতে শুরু করেছে, যার কারণে রংপুর সহ কালাই, ময়মনসিংহ এবং ঢাকা, কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর এবং এদিকে খুলনা, বরিশাল এই সব জেলাতেই আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দুই থেকে তিন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে বরিশালে মেঘের এবং খুলনাতে প্রায় একুশ শতাংশ সম্ভাবনা রয়েছে মেঘলা করার, অর্থাৎ মেঘ করার সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের যদি কথা বলা যায় তাহলে পশ্চিমবঙ্গে প্রায় তিরিশ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে মেঘ বৃষ্টির। কলকাতা, খড়গপুর, এদিকে জামশেদপুর, রাঁচি, ধানবাদ, পাশাপাশি দেওগড়, এদিকে সিউড়ি, নলহাটি, দুমকা, মিজোরাম, পাশাপাশি কাটোয়া, মেহের কাটোয়া, এদিকে ধুলিয়ান, গোড্ডা সব জেলাগুলোতেই প্রায় আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে ভোর থেকে, অর্থাৎ ভোরে শীতের আবহাওয়া বজায় থাকার সম্ভাবনা রয়েছে এবং ঠান্ডার আবির্ভাব একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। সরাসরি বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে দেখে নিলে সব বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে একটু আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে বেলা সাতটা থেকে আটটার মধ্যে।
ইতিমধ্যে বেলা সাতটা থেকে আটটার মধ্যে আবহাওয়া হালকা থেকে অতি হালকা পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া এটা হাওয়ার গতিবেগ অনেকটাই কমার সম্ভাবনা রয়েছে এবং হাওয়া এলোমেলো হওয়ার সম্ভাবনা রয়েছে সাতটার দিকে, অর্থাৎ পশ্চিমী হাওয়া আসার সম্ভাবনা রয়েছে বেলা সাতটার দিকে, যার কারণেও উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আংশিক মেঘ দেখা যাচ্ছে। ইতিমধ্যে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে আংশিক মেঘের। সরাসরি দুপুরের কথা যদি বলে নিই তাহলে দুপুরের দিকেও হালকা থেকে আংশিক সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কিছু কিছু জেলায়, যেমন দার্জিলিং এবং শিলিগুড়ি আর পাশাপাশি জলপাইগুড়ি, এই জেলাগুলোতে আংশিক বৃষ্টিপাতের বা সম্ভাবনা রয়েছে। বাকি সব আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতায় প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ সম্ভাবনা রয়েছে মেঘ বৃষ্টির এবং খড়গপুরেও প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ সম্ভাবনা রয়েছে মেঘ বৃষ্টির। বাকি দুপুরের দিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, কালাই, সিলেট বিভাগের প্রায় সব জেলাগুলোর আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। সরাসরি যদি আমরা রাতের কথা বলি তাহলে রাত বেলা সন্ধ্যা সন্ধ্যা সাতটার নাগাদ প্রচুর পরিমাণে মেঘের সম্ভাবনা রয়েছে প্রায় সব জেলাগুলোতেই। ইতিমধ্যে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এদিকে যদি আমরা কথা বলি মালদা এবং ভাগলপুর, দেওঘর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর, খড়গপুর, কলকাতা এই জেলাগুলোতে থাকছে প্রচুর পরিমাণে মেঘের সম্ভাবনা। এদিকে খুলনা বিভাগের খুলনা, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং কালাই বিভাগের বেশ কয়েকটি জেলায় থাকছে আংশিক মেঘলার সম্ভাবনা। এই মেঘের কারণে অতটা বৃষ্টির সম্ভাবনা থাকবে না বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর সহ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবার আমরা সরাসরি একবার দেখে নেব যে কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জেলায়। সরাসরি যদি বেলার ভোর থেকে কথা বলি তাহলে বেলা ভোরবেলা থেকেই আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আজ কোথাও নেই। আজ কোথাও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে আংশিক মেঘলা সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সরাসরি যদি তাপমাত্রার কথা বলি তাহলে আজ দিনের শুরুতেই তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে প্রায় উত্তরবঙ্গের দার্জিলিংয়ে দার্জিলিং যেমন গ্যাংটকে থাকবে ছয় ডিগ্রি, দার্জিলিং নয় ডিগ্রি, শিলিগুড়ি পনেরো ডিগ্রি, কোচবিহার চোদ্দো ডিগ্রি, কিশনগঞ্জ চোদ্দো ডিগ্রি, পাশাপাশি সাহেবগঞ্জ চোদ্দো ডিগ্রি, মালদা পনেরো ডিগ্রি, ধুলিয়ান পনেরো ডিগ্রি, নলহাটি চোদ্দো ডিগ্রি, সিউড়ি চোদ্দো ডিগ্রি, দুর্গাপুর চোদ্দো ডিগ্রি, বাঁকুড়া তোমার তেরো ডিগ্রি, বর্ধমান তেরো ডিগ্রি, শান্তিপুর চোদ্দো ডিগ্রি, আরামবাগ তেরো ডিগ্রি, চন্দননগর তেরো ডিগ্রি, কলকাতা তেরো ডিগ্রি এবং কোলাঘাট সহ তেরো ডিগ্রি এবং খড়গপুরে থাকবে চোদ্দো ডিগ্রি। এদিকে যদি আমরা কথা বলি খুলনা বিভাগের, তাহলে খুলনাতে থাকবে পনেরো ডিগ্রি, বরিশালে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ষোলো ডিগ্রি, কুমিল্লা চোদ্দো ডিগ্রি, ঢাকা ষোলো ডিগ্রি, মেহেরপুর তেরো ডিগ্রি, রাজশাহী থাকার সম্ভাবনা রয়েছে চোদ্দো ডিগ্রি, এদিকে কালাই থাকবে চোদ্দো ডিগ্রি পনেরো ডিগ্রি এবং ময়মনসিংহ থাকবে পনেরো ডিগ্রি, সিলেট থাকবে তেরো ডিগ্রি, রংপুরে থাকার সম্ভাবনা রয়েছে প্রায় পনেরো ডিগ্রি। দিনের সর্বোচ্চ তাপমাত্রার কথা যদি বলা যায় তাহলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে জলপাই গ্যাংটকে থাকবে সতেরো ডিগ্রি, দার্জিলিংয়ে থাকছে আঠারো ডিগ্রি, শিলিগুড়িতে থাকবে পঁচিশ ডিগ্রি এবং সহ যে বাকি জেলাগুলি রয়েছে অর্থাৎ আলিপুরদুয়ার ষোলো ডিগ্রি, এদিকে মালদা চোদ্দো ডিগ্রি, দেওঘর চোদ্দো ডিগ্রি, ধানবাদ পঁচিশ ডিগ্রি, জামশেদপুর সহ খড়গপুর এবং কলকাতা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল পঁচিশ থেকে ছাব্বিশ এবং তোমার ঢাকা, কুমিল্লা সাতাশ থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর, রাজশাহী, মেহেরপুর চোদ্দো থেকে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আবহাওয়ার একটি নতুন আপডেট যা আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটি আপনার একটুকু ইনফরমেটিভ লেগে থাকে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকমই সঠিক আবহাওয়ার খবর পাওয়ার জন্য। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।